বোয়াল আর কই? বোয়ালের মধ্যে ডালি আছে, কাটি কাটি।
হ্যাঁ?
মাঝে মধ্যে
নাম তো জানা, কইতেন মাঝে মাঝে দুগো হয়, বুঝলেন?
সুন্দর করে আগে ধুইলে নে।
আব্বা। না, বিচার বলা রে।
ওই না, ওই যে।
কাকা, আম, এটা তো ভালো হইতো না, দেই বুঝে যায়।
জনসংখ্যা তো আস্তে আস্তে বাড়তেছে। এই আম দিয়ে তো কাবার দেওয়া যেত না। মহিলা মানুষ আছে ছয় জন,
খাইতে না।
আমরা আছি 12 জন। আম আছে অলরেডি
2 কেজি।
2 কেজি। কারে দিমু, কে খাইবো? কার গালে উঠবো?
হ্যাঁ, ও নাজিমা উপুয়াই। হ্যাঁ, ইয়ো, খাইতে আজ যে শেষ। ও আছে, ব্যাগে আছে, আরো বলাই যা দর্শক করে।
নিয়া, নিয়া, আরমান। আর অন্তত দুই তিনটা, চার পাঁচটা হইলে মানে সবাই রইব। এ অল্প কয়টা দিয়ে হইব না। হ্যাঁ। দে, দে, ফার।
এটা বড় আছে তো, স্যার,
এটা সাইজে অনেক বড়। হ্যাঁ। প্রায় 300 গ্রাম।
আর আছে না?
দে, রাখ, এখানে রাখ। এটি সময় করে হাকে এটি।
না, বড় জাতের আম।
আমের সাইজ তো কত সুন্দর, ইয়া আমের মতো। আম ভর্তা খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আর গরম কি পরিমাণ, একজনের গায়েও জামা নাই। আমার কাকা যারা জামা আছে, আর বোন জামা উদিলে, কিছুক্ষণ পর আমরা উদিলে হয়ে যাবো গা। যে অবস্থা, একটা গাছের পাতা লড়ে না। আল্লাহ, আল্লাহ বান্দারে যেভাবে ধরছে, বাঁচার কোনো কায়দা নাই। বৃষ্টি অতি দ্রুত দরকার, সবাই দোয়া করেন বৃষ্টিটা যাতে হয়, স্বস্তি ফিরে আসবে। এর দিনের বেলা তো যাক, ঘুরে ফিরি, হাঁটা চলা করি, কিন্তু রাত্রের বেলা যে পরিমাণ কারেন্টে জ্বালায়, গতকালকে রাত্রে তিনবার না চারবার গেছে কেন রে? চারবার না? চারবার গেছে। তাইলে একটা রাত্রে যদি তিনবার কারেন্ট যায়, তো ঘুমাইবো কখন? আর 1 ঘন্টা যদি কারেন্ট থাকে, 1.5 ঘন্টা কারেন্ট থাকে না। এই হলো অবস্থা। তো যাক, সবাই মিলেমিশে আম ভর্তা খায়। একা একা খাওয়ার চেয়ে মিলেমিশে খাওয়াটা মজাটা আলাদা।